17 বছরের একজন যুবক ছেলে, মাত্র কত বছর? 17 বছর বয়স, আমাদের মতো তাগড়া যুবক। এই 17 বছরের একজন যুবক ছেলে ছিলেন সাদ ইবনে আবি ওয়াক্কাস। খুব খেয়াল করে শুনবেন ঘটনাটি। তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, কবুল করেছেন, এ কথা তার মায়ের কাছে পৌঁছল। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মাকে ফির আবার অনেক ভালোবাসতেন, মাকে অনেক শ্রদ্ধা করতেন এবং অনেক ভালোবাসতেন। তার মায়ের কাছে যখন এ কথা পৌঁছলো যে সাদ ইবনে আবি ওয়াক্কাস ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, তার মা তাকে ইসলাম ধর্ম ত্যাগ করার জন্য বলতে লাগলো যে সাদ শোনো, সাদ ইবনে আবি ওয়াক্কাস শোনো, তুমি যদি এই দিনকে ত্যাগ না করো তাহলে আমি না খেয়ে মারা যাব, আর মানুষ তোমাকে বলবে যে তুমি হত্যাকারী, তুমি তোমার মাকে মেরে ফেলেছো, মানুষ তোমাকে এভাবে বলবে। তো সাদ তখন বলল, মা আপনি এমনটি করবেন না, আমি দিনকে ত্যাগ করতে পারবো না। এক পর্যায়ে দেখা গেল যে সত্যি সত্যি সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা দুদিন না খেয়ে কাটালেন এবং অনেক দুর্বল হয়ে পড়লেন। এই চিন্তায় সাদ ইবনে আবি ওয়াক্কাসও না খেয়ে আছেন। একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন সাদ ইবনে আবি ওয়াক্কাস, পুরো ঘটনা খুলে বললেন, আল্লাহ কত মহান, আল্লাহর সিস্টেম বা আল্লাহর পদ্ধতি কত সুন্দর, কত চমৎকার পদ্ধতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন পুরো ঘটনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শোনালেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাথে সাথে ওহী নাজিল করলো। নাজিল হয়ে গেল সূরা আন কাবুদের 8 নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেখানে স্পষ্ট বলে দিয়েছেন যে আমি অবশ্যই তোমাদের নির্দেশ করি বাবা মার সাথে তোমরা সৎ ব্যবহার করবে, কিন্তু কোনো বাবা মা যদি তোমাদেরকে শিরিক করতে বলে সে বিষয়ে তোমরা কিছু জানো না, সে বিষয়ে তোমরা তার অনুগত্য করবে না। মুসলিম শরীফের বর্ণনা, সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মাকে বলতেছেন, আল্লাহর কসম, যদি আপনার আরও 100টা প্রাণ থাকতো এবং সবগুলোকে আপনি ছেড়ে দিতেন একটা একটা করে, তারপরও আমি আমার দিন থেকে, আমি সাদ ইবনে আবি ওয়াক্কাস আমার দিন থেকে এক চুল পরিমাণ সরে আসতাম না। এবার আপনি খেলে খান, না খেলে আপনি না খান। সাদ ইবনে আবি ওয়াক্কাসের মা তো অনেক গভীরভাবে চিন্তায় পড়ে গেল, আমার সন্তান আমাকে এত ভালোবাসে আর সে এত বড় কথা বলল আমাকে। চিন্তা করতে করতে সাদ ইবনে আবি ওয়াক্কাসের মা মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ। তাদের ইমান ছিল এমন। আমাদের ইমানের থেকে তাদের ইমানের তফাৎ অনেক অনেক গুণ বেশি। আমাদেরকে এখন সাহাবা ইকরামদের জীবনী থেকে সরানো হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে সরানো হচ্ছে। আমাদের তাদের জীবনীকে পড়তে দেওয়া হচ্ছে না, বা এর কোনো সিস্টেমও রাখা হচ্ছে না। কেন রাখা হচ্ছে না? ইহুদিরা, খ্রিস্টানেরা, বৌদ্ধরা যারা ইসলাম বিদ্বেষী, তারা চায় যে মুসলমানদেরকে তারা দাস বানিয়ে রাখবে। এক পর্যায়ে দেখা যাচ্ছে এরকম হচ্ছে, মুসলমানদের তারা দাস বানিয়ে রাখছে। তারা আমাদেরকে হজরতে ওমর ইবনুল খত্তাবের জীবনী পড়তে দেয় না, কারণ হজরত ওমর ইবনুল খত্তাবের জীবনী পড়লে আমরা দেখতে পারবো বীর কাকে বলে, যিনি অর্ধ পৃথিবী শাসন করেছেন। তারা আমাদেরকে খালিদ ইবনে ওয়ালিদের জীবনী পড়তে দেয় না, কারণ খালিদ ইবনে ওয়ালিদের জীবনী পড়লে আমরা দেখতে পারবো যে বীর কাকে বলে। তারা আমাদেরকে ওসমান ইবনে আফফানের জীবনী পড়তে দেয় না, আলী ইবনে আবু তালিবের জীবনী পড়তে দেয় না, তারা আমাদেরকে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী পড়তে দেয় না। কারণ এগুলো যদি আমরা জানি আর এগুলো এই পর্যায়ে যদি আমরা কাজ করি, তাহলে ইহুদি খ্রিস্টানরা আমাদের পায়ের নিচে থাকবে। এজন্য তারা সবসময় চায় কোরআন এবং হাদিস থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী এবং সাহাবা একরামদের জীবনী থেকে আমাদেরকে দূরে সরিয়ে রাখতে। মানে আমাদের পূর্বপুরুষ যেগুলো করেছিল, যে বীরত্ব দেখিয়েছিল, সেই বীরত্ব যেন আমাদের বেলায় না হয়, আমরা যেন সেটা না করতে পারি, এই জন্য তারা চেষ্টা করে, আমাদের তারা দাস বানিয়ে রাখতে চায়। আর আমরাও এটাতেই ফেসে যাই। আমরা সামান্য একটা চাকরির জন্যে বা সামান্য তাদের দাসত্ব করার জন্য এতটা পরিশ্রম করি, অথচ সাহাবা একরামদের জীবনী জীবনে একবারও ধরিনি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী জীবনে একবারও ধরিনি। কেমন ছিল তাদের জীবনী, কেমন ছিল তাদের জীবন, কেমন ছিল তাদের চলাফেরা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ পৃথিবী শাসন ছিলেন, অর্ধ পৃথিবী শাসন করেছেন সে খলিফা। খালিদ ইবনে ওয়ালিদ, যার নাম শুনলে বেদুইনরা, কাফেররা কাঁপতে থাকতো থরথর করে। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, সামন থেকে মারার মতো কোনো প্লেয়ার ছিল না হামজাকে, পেছন থেকে মারতে হয়েছে হামজাকে। হায় হায়, আমরা আমাদের সোনার টুকরা ইতিহাসকে ভুলে যাচ্ছি। আমরা একগুলো বানোয়াট ভিত্তিহীন ইতিহাস পড়ছি, যে ইতিহাসের কোনো অস্তিত্ব নেই। আমাদের যেগুলো শেখানো হচ্ছে, যেগুলো পড়ানো হচ্ছে, সব তারা আমাদেরকে দাস বানিয়ে রাখার জন্য এটা করতেছে। মুসলমানরা যেন তাদের দাস হয়ে থাকে, এই জন্য এটা করছে। আমরা যদি জানতাম যে আমাদের পূর্বপুরুষেরা, আমাদের সাহাবা একরামেরা কেমন ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী কেমন ছিল, তারা কিভাবে বীরত্বের সাথে এগিয়ে গিয়েছেন, আমরা যদি এটা জানতাম আর নিজের জীবনে এটা প্রয়োগ করতে পারতাম, ইহুদি খ্রিস্টানদের কখনো সাহস হতো না আমাদের বিরুদ্ধে কথা বলার, আমাদেরকে তাদের দাস বানিয়ে রাখার মতো চিন্তা ভাবনা করারও তাদের সাহস হতো না। কিন্তু আমরা অসহায়, আমরা কি করবো আমরা জানি না। আমাদের হযরত ওমরের মতো একজন নেতা নাই।